একটা প্রশ্ন করি, জিনিয়াস হওয়া কি আসলেই আশীর্বাদ নাকি অভিশাপ? ভাবো তো, যখন সবাই মজা করছে, আড্ডা দিচ্ছে, হাসছে, তখন একজন মানুষ তার মস্তিষ্ক এত দ্রুত চলছে সে কারো কোনো সাথে ঠিকভাবে কানেক্ট করতে পারছে না। সে দেখছে এমন এক জিনিস যা অন্যরা দেখতে পাচ্ছে না, কেউ তাকে বোঝে না, কেউ তার দুনিয়া শেয়ার করে না। আর এটাই হলো the loneliness of a genius. আজকে আমরা বোঝার চেষ্টা করব কেন জিনিয়াসরা প্রায় একা হয়ে যায়, আমাদের প্রিয় অ্যানিমে ক্যারেক্টারদের কেস স্টাডির মধ্যে দিয়ে। So let's dive in. প্রথমেই আসি বেসিক সাইকোলজিতে। বেশি বুদ্ধিমান মানুষের প্রবলেম তাদের নলেজ না, তাদের কমিউনিকেশন গ্যাপ। তাদের মস্তিষ্ক হাই স্পিড ইন্টারনেটের মতো, যেখানে বাকিরা চলছে ডায়াল আপ কমিউনিকেশনে। তুমি যখন খুব কমপ্লেক্স একটা আইডিয়াকে সেকেন্ডের মধ্যে কানেক্ট করতে পারো আর অন্যরা সেটা বুঝতে গিয়ে বারবার হোঁচট খায়, তখন তোমার মধ্যে ফ্রাস্ট্রেশন আসতেই পারে। তারা ভাবে তুমি অ্যারোগেন্ট, একটু ভালো বেশি পারো সেজন্য তুমি ভাব নিচ্ছ, আর তুমি ভাবো এরা এত সহজ জিনিস কেন বুঝতেছে না। এভাবে কমিউনিকেশন গ্যাপের মধ্যে দিয়ে একে অপরকে ভুল বোঝার মধ্যে দিয়ে লোনলিনেসের শুরু হয়। তারপরে আসে ইন্টারেস্টের পার্থক্য, যেখানে নর্মাল মানুষ স্মল টক্স, পপ কালচার নিয়ে আড্ডা দেওয়া এসব পছন্দ করে, জিনিয়াস মানুষরা চায় গভীর জিনিসে ডাইভ করতে, like philosophy, science, power, morality, ethics, existential প্রশ্ন নিয়ে তারা প্রশ্ন তুলতে চায়। এই ক্রেভিং এর কারণে তারা সাধারণ মানুষের সাথে ইজিলি কানেক্ট করতে পারে না। ফলাফল তারা হয়ে যায় ইন্ট্রোভার্ট, আর না হয় একটা মাস্ক পরে থাকে যেখানে তারা প্রেটেন্ড করে তারা সবকিছু এনজয় করছে, বাট ইনসাইড তারা একা। এখানেই আমাদের প্রথম ক্যারেক্টার আসে, সে হলো ডেথ নোটের এল, বিশ্বসেরা ডিটেকটিভ, যে কোনো ক্রিমিনাল ধরতে পারে, কিন্তু একই সাথে সে ছিল কমপ্লিটলি অ্যালোন। ওয়াই? কারণ এল সবকিছুই একটা chessboard এর মতো দেখে। প্রতিটা মানুষ তার কাছে ছিল এক একটা পন। এই ওয়ার্ল্ড ভিউই তাকে ব্রিলিয়ান্ট বানিয়েছে, কিন্তু তার ইমোশন কানেকশনকে ইম্পসিবল করে দিয়েছে। সে একবার বলেছিল, I suspect everyone, even myself. তাহলে একবার ভাবো, যখন তুমি ট্রাস্ট করার মতোই কোনো মানুষ খুঁজে পাও না, তাহলে তোমার লাইফ কেমন হবে? লাইফের ব্রিলিয়ান্স ছিল তার সব থেকে বড় স্ট্রেংথ, আবার তার সব থেকে বড় উইকনেসও। তার লোনলিনেস তাকে হিউম্যান থেকে আলাদা করে দিয়েছে। সে ছিল surrounded by people, assistant, subordinate, but not real friends. এবার আসি লাইটের গল্পে। লাইট আর এল দুইজনেই জিনিয়াস, কিন্তু পার্থক্য ছিল এনভায়রনমেন্টে। লাইট পেয়েছে ভ্যালিডেশন। সে যখন কিরা হলো তখন হাজার মানুষ তাকে গড বানিয়ে দিল, তাকে ওয়ার্শিপ করা শুরু করলো। ফলে লাইটের ইগো ফিল হলো, ফলাফল সে নিজেই নিজের মধ্যে হারিয়ে গেল। পাওয়ারের ইনটক্সিকেটিং টেস্ট তাকে করপ্ট করে ফেললো। এল ছিল lonely but grounded, but Light ছিল ওয়ার্শিপড, ফলে করপ্ট। দুইজনই জিনিয়াস, কিন্তু তাদের গল্পে ক্লিয়ার হলো, জিনিয়াস লোনলিনেস দিলে তুমি সেফ থাকো, কিন্তু ভ্যালিডেশন দিলে তুমি পাগল হয়ে যেতে পারো। লালুসের গল্প pure tragedy of a genius. সে ছিল একজন মাস্টার মাইন্ড স্ট্র্যাটেজিস্ট, যে পুরো ব্রিটেনিয়া এম্পায়ারের বিরুদ্ধে রেভলিউশন চালিয়েছিল। তার কাছে পুরো দুনিয়া ছিল এক কনস্ট্যান্ট chessboard. তার প্রতিটা মুভি ছিল ক্যালকুলেটেড স্যাক্রিফাইস। ইভেন তার নিজের বন্ধু বান্ধব, তার সৈন্যরা সব ছিল তার প্ল্যানেরই এক একটা পন। তার ভিশন ছিল clear, a world where my sister can live in peace. কিন্তু এই ভিশনের ওয়েট সে কারোর সাথে শেয়ার করতে পারেনি। অ্যাজ এ রেজাল্ট লালুস ছিল লোনলি। শেষে নিজের জীবনকেই স্যাক্রিফাইস করলো তার ড্রিমের জন্য। The only ones who should kill are those who are prepared to be killed. এই ডায়লগটা তার লোনলিনেস, বার্ডেন আর ফিলোসফিকে পারফেক্টলি সামারাইজ করে দেয়। Ayanokoji হলো জিনিয়াস ইন ডিসগাইজ। হোয়াইট রুমে টর্চার করে তাকে বানানো হয়েছিল a perfect human weapon. IQ EQ, strategy সবকিছুতেই সে আনম্যাচ। কিন্তু তাকে এই জন্য দিতে হয়েছে চরম মূল্য। সে আসলে মানুষের সাথে ইমোশনালি কানেক্ট করতে পারে না। তার জন্য রিলেশনশিপ মানেই ক্যালকুলেশন। ক্লাসরুমে সে ইচ্ছা করে নিজেকে অ্যাভারেজ দেখানোর চেষ্টা করে, কারণ সে জানে তার আসল সেলফকে কেউই অ্যাকসেপ্ট করবে না। লোনলিনেস তার জন্য একটা normal state of being. So সব চরিত্রদের মধ্যে একটা জিনিসই কমন, তা হলো লোনলিনেস। কেন? আমরা কিছু পয়েন্ট পেলাম: communication gap, different interest level, over thinking and mistrust, emotionally unstable, external rejection or worship. Psychologically এটা মিলে যায় শোপেনহোপারের আইডিয়ার সাথে, the more you understand the world, the more suffering you see. Lelouch, L, Light, Ayanokoji সবাই এরই প্রমাণ। Happiness often comes from ignorance, not intelligence. Imagine this, তুমি সব দেখো, তুমি সব বোঝো, কিন্তু তুমি একা। জিনিয়াস হওয়া মানে শুধু ইন্টেলিজেন্স হওয়া না, it's a burden, it's loneliness, it's a prison built by your own mind. So is being genius a blessing or a curse? Reality হলো দুটোই। একদিকে জিনিয়াসরাই দুনিয়া বদলে দিতে পারে, আবার অন্যদিকে সে নিজেই নিজের ভিতরে বন্দী হয়ে থাকে। অ্যানিমে আমাদের এই ট্রুথ রিমাইন্ড করে character after character. Lelouch, Light, L, Ayanokoji, এদের ব্রিলিয়ান্স ইন্সপায়ারিং, কিন্তু তাদের লোনলিনেস হার্ট ব্রেকিং। মেবি এটাই লেসন, জিনিয়াস হওয়া কুল, কিন্তু মানবিক কানেকশন ছাড়া সেই জিনিয়াস একটা মানসিক যন্ত্রণা ছাড়া কিছুই না। দিন শেষে আমরা সবাই চাই আন্ডারস্টুড হতে, এবং হয়তো সত্যিকারের জিনিয়াস হলো যে তার ব্রিলিয়ান্স সবার সাথে শেয়ার করে নিতে পারে without losing himself into loneliness. তো আজকের মতো এ পর্যন্তই। তুমি কি ভাবছো, জিনিয়াস হওয়া কি আসলে ব্লেসিং নাকি কার্স? কমেন্টে জানাও। ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকলে আসলেই তোমার ধৈর্যের তারিফ করতে হবে। Thank you very much, see you in the next one, bye.